আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? এই প্রথম আমি এমন ভিডিও আপলোড করছি। তো ভিডিওর মূল বিষয় যেটা, সেটা হচ্ছে এই যে এই বাছুরটা লাম্পি হয়েছে প্রায় দুই মাস মতো হবে। তো অনেকটা ঠিক হয়েছে, বাট এর পায়ে যে ক্ষতগুলো হয়েছে, দুই পায়ে সামনে এবং পিছনের পায়ে, তো কিছুতেই এই ক্ষতটা ঠিক করতে পারছি না। মাঝে তো পোকা হয়েছিল, ইনশাল্লাহ সেরে গেছে, কিন্তু এই ক্ষতটা কিছুতেই শুকাচ্ছে না। তো কি করা যায়, কি করলে এই ক্ষতগুলো তাড়াতাড়ি ঠিক হবে, শুকায় যাবে, সবাই বলবেন অভিজ্ঞরা। বাছুরটা অনেক শুকনো দেখা যাচ্ছে, হয়তো আপনারা মনে করবেন ঠিকমতো খাওয়ায় না, কিন্তু না, ও অসুস্থ হওয়ার পর থেকে খাওয়া দাওয়া করে না ঠিকমতো। হ্যাঁ, তো এই কারণে এই অবস্থা, অনেক শুকায় গেছে। আর এই যে এই এই পাশে এইটা আর সাইড আর একটা আছে, এই দুইটা আমাদের গাভী। আর এইটা বকনা। বকনাটা কেমন সবাই বলবেন।